এখানে আমার স্টুডেন্ট আপুরা নিজেরা নিজেরা আসলে ব্লক প্রিন্ট করতেছে। এখন কিন্তু ভালো লাগতেছে দুইটা কালার শেড করাতে, না? এবং হচ্ছে এইটা কিন্তু মানে নিউটেক্স, মানে আড়ং পদ্ধতিতে এই নিউটেক্সটা, ঠিক আছে? এবং খুবই সফট। এই এই মানে আমরা যখন এই কেমিক্যালটা কাজ করব না, বারো মাস পড়তে পারবে একদম, মানে আড়ং পদ্ধতিতে যে কাজটা করব বারো মাস পড়তে পারবে, শীতে গরমে সব সময়। হ্যাঁ, মানে একই সমান দূরত্ব রেখে হচ্ছে কাজ করবে। এই স্টুডেন্টরা মনে হয় আজকে তিন দিন কাজ করতেছে নাকি? আপনারা কি তিন দিন? একটু সবাই কথা বলেন।
তিন দিন তিন দিন।
হ্যাঁ, তিন দিন কাজ করতেছে। তো মাশাআল্লাহ তিন দিনে কিন্তু তারা ভালোই মানে কাজ করতে পারতেছে, মানে কাজের ফিনিশিং কিন্তু সুন্দর, তাই না?
হ্যাঁ।
এখন নিজেরা নিজেরাই কাজ করতেছে, কারণ নিজেরা নিজেরা কাজ করলেই না অভিজ্ঞতা হবে, সুন্দর সুন্দর যে নতুন নতুন ডিজাইন ক্রিয়েট করতে পারবে।
এই তো মানুষের জিনিস যত এটা সবচেয়ে বড়।
এখন যদি এখানে একটু লেস দিয়ে দেন, এখানে যদি একটু লেস দিয়ে দেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে জাস্ট লেসটা দিলে। আর একটা ফুল বোধহয় ওখানে হবে, তাই না?
একটা।
একটা শাড়ি দেয়া হলে দ্বিতীয় শাড়িটা দিতে আর প্রবলেম হয় না, কারণ ওই যে মেজারমেন্ট আছে ওই অনুযায়ী হচ্ছে দ্বিতীয় শাড়ির ফুলগুলো দিয়ে দিব, ঠিক আছে? আর খেয়াল রাখবো যে যেদিকে যে রং সেদিকে যেন থাকে, হ্যাঁ, কারণ যেহেতু শেড কালার এটা, এখানেও একটু রং ব্রাশ করতে হবে। হ্যাঁ, এখান থেকেও শুরু করতে পারেন। একটু কিন্তু ঘুরিয়ে কাজটা করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ একটু ঘুরিয়ে কাজটা করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ দেন দেন, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। দ্বিতীয়টা মানে ওইটা অনুযায়ী হচ্ছে দিয়ে দিবেন,
সোজা হয়ে গেছে।
হ্যাঁ একটু বাঁকা করে, যাতে হচ্ছে একটু মানে কোন শেপ টাইপের লাগে ডিজাইনটা, জাস্ট এজন্য।
হুম হুম। এটা
এইসব ডিজাইন না খুবই সিম্পল, মানে করতে কিন্তু খুবই সময় কম লাগে, কিন্তু মনে হয় গর্জিয়াস।
সিম্পল হলো মানে পড়লে এটা কিন্তু
কি জন্য? মানে ফুল, হ্যাঁ হ্যাঁ, আর কাজ করতে গেলে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়ে যায়, মানে কখন কোন ডিজাইন ভাল লাগে আসলে বলা যায় না, ঠিক আছে?
আপু তো অন্য ডিজাইন করতে নিছিলাম, সিম্পলের মধ্যে আর গর্জিয়াস হয়ে গেছে।
তো অনেক সময় দেখা যায় আমরা চিন্তা করি এই ডিজাইনটা করব, কাজ করতে যে মনে হয় না এই ডিজাইনটা না, একটু ঘুরায় আর একটা ডিজাইন চলে আসে। আর একটু আর একটু আর একটু
<laughs>
আচ্ছা, এটা একটু মানে বাঁকা, হ্যাঁ সোজা হয়ে গেছে, একটু মানে এরকম মানে কোনা করে দিবেন। হুম, কোনা করে দিলে তাহলে একদম মানে ডিজাইনটা সুন্দর হবে।
সব কটা
ঠিক আছে। আর এরকম ছিটা ফুল দিলে মানে আচ্ছা ছিটা ফুল দিলে এভাবে একটু টেকনিক করে তাহলে মনে হয় যে অনেক কাজ, কিন্তু আমাদের কিন্তু খুবই কম কাজ, মানে এত কাজ কিন্তু আমরা করি নাই, তাই না?
সময় কম লাগে।
হ্যাঁ, সময়ও খুবই কম লাগে, আবার দেখতেও বললাম না যে দেখতেও গর্জিয়াস লাগতেছে।
লম্বা।
শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমার স্টুডেন্টদের কিছু কাজ আপনারা দেখলেন। তো এই স্টুডেন্টরা মাত্র তিন দিন হচ্ছে ভর্তি হয়েছে, সে তুলনায় যে তাদের কাজের ফিনিশিং কিন্তু সুন্দরই। কারণ আপনি যদি একটা কাজ ভালো করে বুঝেন তাহলেই কিন্তু সেটা ভালো করে করতে পারবেন, আর যদি ভালো করে না বুঝেন কখনোই আসলে ভালো করে সম্ভব না। মাত্র তিন দিন ক্লাস করতেছে, সামনে তো অনেক অনেক ক্লাস আছে তাদের, কারণ এই আপুরা কিন্তু ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট তিনটা বাণিজ্যিক কোর্সই ভর্তি হয়েছে। যখন হচ্ছে ফুল কোর্স তাদের তিনটা শেষ হয়ে যাবে, তারা কিন্তু একদম পারফেক্টভাবে সব কিছু পারবে এবং তখন তাদের বিজনেস শুরু করতে কোনো সমস্যাই হবে না। আমরা কিন্তু একদম কেমিক্যাল তৈরি কাজ শেখানো, প্লাস হচ্ছে কাজ শেষে কিভাবে ব্যবসা শুরু করবে, কোথায় সেল করবে, কোথা থেকে অর্ডার আনবে, কত টাকা মূলধন নেবে, অল এভরিথিং শিখাই। আমাদের কথা হচ্ছে কাজ শিখে যেন কেউ বসে না থাকে। আজকে যে কেমিক্যালটা তাদের তৈরি করে দেখিয়েছি এবং সেটা দিয়ে কাজ করিয়েছি, এটা হচ্ছে আড়ং পদ্ধতিতে কেমিক্যাল, যেটা আড়ংয়ে সারা বছর চলে, ঠিক আছে। এটা খুবই আরামদায়ক, খরচ খুবই কম এবং সব বয়সের মানুষ এটা খুব পছন্দ করে। এটা আপনার হাত দিলে মনে হবে না যে এটা আপনার হাতে বেঁধে যাবে, এরকম না, একদম কাপড় কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে। এবং একটা থ্রি পিসে হাইয়েস্ট চল্লিশ টাকা, অনেক গর্জিয়াস হলে পঞ্চাশ টাকার কেমিক্যাল লাগে। তো তাহলে যদি কেমিক্যাল আমরা নিজেরা একদম জিরো থেকে বানাতে পারি, আমাদের খরচ কত কমে যাবে। অবশ্যই হচ্ছে কেমিক্যালের মান ভালো করতে হবে, নিজেরা তৈরি করলেই অবশ্যই কেমিক্যালের মান ভালো হবে। কারণ বাজার থেকে হোয়াইট পেস্ট, নিউটেক্স, বাইন্ডার এগুলো কিনে কিনে কাজ করতে করতে না কয়দিন পর দেখবেন কি কাজের ব্লক প্রিন্ট কালো হয়ে যায়, এই সমস্যা সেই সমস্যা। তবে নিজেরা যদি বানিয়ে করেন সেই ক্ষেত্রে দেখবেন হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিতে পারবেন কাস্টমারকে এবং বুক ফুলিয়ে হচ্ছে প্রোডাক্ট সেল করতে পারবেন। হ্যাঁ, এখানে ছোট ছোট কাপড়ে আপুরা ব্লক প্রিন্ট করতেছে, কারণ প্রথম কাজ শিখছে, প্রথমেই বড় কাপড়ে যদি সমস্যা হয় এজন্য এরপর আস্তে আস্তে কিন্তু তারা বড় কাপড়ে করবে। এবং আমার কিন্তু সারা বাংলাদেশে, দেশের বাহিরে অনলাইন স্টুডেন্ট কাজ শিখছে এবং যারা আগে থেকে মানে শিখেছে, একটা আপুও বসে নাই। কারণ এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপুরা এসে কাজ শিখছে। তো আপনারাও চাইলে শিখতে পারেন।